মৈনাক, এই পাঁপড়টা তোমাকে কে দিয়েছে? এই পাঁপড়টা কে দিয়েছে?
খামা
কে? ঠানা? ঠানা দিয়েছে এই পাঁপড়টা তোমাকে? তা তুম তোমার কাছ থেকে বাবা খেয়ে নিচ্ছে তো, সব খেয়ে নিল, কয়েকটা পড়ে আছে আর। ওই দেখ, ওই হাত থেকে কেড়ে খেয়ে নিচ্ছে। না গো, খাবে না, তুমি সরে বসো, সরে বসো, কিচ্ছু হবে না, বাবা খাবে না, তুমি খাও, তুমি খাও। কে দিয়েছে? কে দিয়েছে?
থামা
ঠাম্মা। বাবারে, আরে বাবারে, জ্বালিও না ওকে, জ্বালিও না, খেতে দাও, একটু একটু করে খাও। আবার নিয়ে নিল। খাবে না তোমার কাছ থেকে, তুমি খাও। কোথায় সরে চলে আসছে?
বাবা
হ্যাঁ, কেন সরে আসছো কেন? হুম,
দেবো না, দাও দাও বাবাই দাও দাও খাইয়ে
আবার হাত পাচ্ছে,
দেবো না, দেবো না,
চিমটি কাটছে।
দেবো না।
একটা একটা দে।
একটা দি দাও, একটা দি দাও,
আমার মা দিয়েছে, তুই খাচ্ছিস কেন? আমার মা আমার জন্য এনেছে, দেবো না তোকে, দিয়ে দে।
একটা দি দাও বাবাকে, দাও একটা। ওরে বাবারে, অতটা করে খেতে পারবো না, একটু করে খাও। কে নিল? কে? হুম, খাও, একটু একটু করে খাও। ভালো লাগে তোমার খেতে? ভালো খেতে। ওইদিকে সরিয়ে রাখছে, কোন দিকে করবে ভেবে পাচ্ছে না। ওই দেখে নিল আবার,
বাবা দাও তো দেবো না, দাও
এই যা, আবার নিয়ে নিল।
আর নেবো না, আর নেবো না, নেবো না, না আমি খাবো না।
খেয়ে নিবে, যা, কে নিয়ে নিল?
এইদিকে খেয়ে নেবে, এইদিকে
তুমি কিন্তু খুব বদমাস। পাঁপড়গুলো খেয়ে নিচ্ছে ছেলের। ও বের বের করতেই পারছে না।
আমার মা এনেছে, আমি খাচ্ছি, তাই তো? আমার মা এনেছে আমার জন্য, আমার জন্য।
আমার জন্য এনেছে তাই বলছে।